শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য আজকে আমি তোমাদেরকে একটি শর্ট সাজেশন দিব। দেখো, আমাদের শর্ট সিলেবাসে খ বিভাগে যেই অধ্যায়গুলো আছে 2, 4, 6, 7, 8, আর ক বিভাগে পঞ্চম অধ্যায় আছে, এটা আর্থিক বিবরণী সবার জন্য বাধ্যতামূলক, স্কিপ করার কোনো সুযোগ নেই। যারা একটু মিডিয়াম শিক্ষার্থী আছো তোমরা তিনটা অধ্যায় কমপ্লিট করবা খ বিভাগের জন্য। সেগুলো কি? 2, 4, 8, 4, 6, 8, 2, 6, 8। এই তিনটা স্লটের মধ্যে যেটা তোমার ভালো লাগবে ওইটা তুমি বেছে নিবা। এবার যারা একটু দুর্বল শিক্ষার্থী আছো, তুমি শুধু পাশ করার মার্ক খুঁজতেছো, তাহলে দুইটা অধ্যায় তুমি কমপ্লিট করবা, 4, 8 অথবা 6, 8, এই দুইটা অধ্যায় করলে তুমি পাস মার্ক তুলতে পারবা। আর যারা একটু ভালো করতে চাচ্ছ তোমরা চারটা অধ্যায় কমপ্লিট করতে পারো। সেগুলো কি কি? 2, 4, 6, 8 অথবা 4, 6, 7, 8, যে কোনো দুইটা স্লটের একটা স্লট তুমি বেছে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ কিন্তু সবার জন্যই বাধ্যতামূলক, এই জায়গা থেকে দুইটা আসবে, দুইটা দিতে হবে। আর এই খ বিভাগের মধ্যে আমার এই সাজেশনটা অনুসরণ করলে 9টার মধ্যে তুমি 5টা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবা।